স্কুলে রেজিস্ট্রেশন ফি বেশি নেওয়ার অভিযোগে শীতলকুচিতে বিক্ষোভে সামিল পড়ুয়াদের একাংশ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্কুল চত্বর এলাকায়। মঙ্গলবার শীতলকুচি গোপীনাথ উচ্চ বিদ্যালয় পড়ুয়াদের রেজিস্ট্রেশন ফি বেশি নেওয়ার অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়লেন স্কুল পড়ুয়ারা। এদিন পড়ুয়ারা অতিরিক্ত ফি নেওয়ার প্রতিবাদে স্কুল থেকে মিছিল করে শীতলকুচি এসআই অফিসে গিয়ে সংশ্লিষ্ট আধিকারিকদের কাছে মৌখিক অভিযোগ জানান। বিক্ষোভকারী পড়ুয়াদের দাবি, বোর্ডের তরফ থেকে যে নির্দিষ্ট ফি নির্ধারণ করা হয়েছে তার চেয়ে অতিরিক্ত টাকা আদায় করেছে স্কুল কর্তৃপক্ষ। এই বিষয়কে কেন্দ্র করে পড়ুয়ারা তীব্র বিক্ষোভ দেখান এবং অবিলম্বে অতিরিক্ত ফি আদায় বন্ধ করার পাশাপাশি স্কুল পড়ুয়াদের কাছ থেকে নেওয়া অতিরিক্ত টাকা ফেরত দেওয়ারও দাবি জানান। বিষয়টি নিয়ে প্রশাসনের হস্তক্ষেপেরও দাবি তোলেন বিক্ষুব্ধ পড়ুয়ারা। স্কুলের সহকারী প্রধান শিক্ষক বলেন, অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে না, ছাত্রছাত্রীদের কোথাও ভুল বোঝাবুঝি হচ্ছে। সরস্বতী পুজোর চাঁদা ও সেন্টার ফি একসাথে চাওয়া হয়েছিল, যদি কেউ একসাথে ফি দিতে না চায় তাহলে কোনো অসুবিধা নেই, পরবর্তীতে তারা বাকি টাকা দেবে।
এখানে কিসের জন্য আসা হয়েছে?
আজকে আসা হয়েছে যে আমাদের স্কুল শীতলকুচি গোপীনাথ হাই স্কুল, সেখানে পরীক্ষার ফিস বেশি করে নেওয়া হয়েছে।
কত টাকা বেশি নেওয়া হচ্ছে?
350 টাকার মতো নেওয়া হয়েছে এবং নোটিশে আমরা যেটা দেখতে পাচ্ছি যে 215 টাকা, এবং বাকি যে মাথাভাঙা বিবেকানন্দ হাই স্কুলেও 215 টাকা নেওয়া হয়েছে। এবং আমরা দেখতেছি যে অনেক স্কুলে এই বিষয়ে খুব বিক্ষোভ চলতেছে। আমাদের এখানেও একটি চক্রান্ত, এটা বেশি টাকা নেওয়া হচ্ছে।
আপনাদের কাছে টাকা নেওয়া হচ্ছে, রিসিপ্ট কোনো দেওয়া হচ্ছে আপনাদেরকে?
এখনো তো আমরা ভর্তি হই নাই, আমাদেরকে সেফ বলেছে যে 300, 350 টাকা লাগবে।
350 টাকা লাগবে, কিন্তু কোনো রিসিপ্ট দিচ্ছে না।
না।
এমনি ফি কত?
ফি তো 350 টাকা বলতেছে, কিন্তু 215 টাকা নোটিশে যেটা আমরা
215 টাকা নোটিশে আছে। এই টাকাটা কে নিচ্ছে?
টাকাটা স্কুলের মাস্টাররা নিতেছে।
আপনারা হেডমাস্টারের সঙ্গে কথা বলেছেন?
আর হেডমাস্টার এখন আজকে স্কুলে নেই, অন্য মাস্টাররা আছে।
যে দায়িত্বে আছে তার সঙ্গে কথা বলছেন?
হ্যাঁ।
কি বলছে তারা?
তারা বলছে যে 300, 350 টাকা দিতে হবে, নাহলে তোমরা নিচে হবে না, তোমরা কি করেন করো।
তোমার নাম?
আমার নাম বাবুল মিয়া।
আর স্কুলের নাম?
শীতলকুচি গোপীনাথ high school.
ফি বেশি নেওয়া হচ্ছে অ্যাডমিশনের জন্য, এ বিষয় নিয়ে কি বলবেন?
না, সেরকম তো বেশি নেওয়া কথা না। যে নির্ধারিত ফিস আছে 290 টাকা প্লাস সরস্বতী পূজার ফিস, চাঁদা ছিল 60 টাকা, এই টোটাল 350 টাকা ছিল। যারা সরস্বতী পূজার চাঁদা দিয়ে দিয়েছে তাদের 290 টাকা, এখানে কাউন্সিল পাচ্ছে 215 টাকা, আর বাকি আমাদের যে গোসাইরহাট সেন্টার আছে তার ফিস আছে, প্রসেসিং ফিস আছে, এই নিয়েই 290 টাকা। কিন্তু দুঃখের বিষয়, ছাত্রছাত্রীরা একটু বুঝতে ভুল করেছে বিষয়টা, তাই আর কি, এছাড়া আর কিছু না।
পাশাপাশি অভিযোগ করছে যে ইলেভেনের মার্কশিট দেওয়ার জন্য 30 টাকা নেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ হলো।
এই বিষয়ে আমি বলতে পারবো না, কারণ আমার যে প্রধান শিক্ষক মহাশয় উনি নেই, ছুটিতে আছেন, উনি আসলে তার কাছ থেকে জানতে পারবো।
পয়সা না দিলে এই মার্কশিট দেওয়া হচ্ছে না, এমনটাই।
না, আমার কাছে এই বিষয়ে কোনো জানা নেই বিষয়টা। আমি একমাত্র এই হায়ার সেকেন্ডারির এই ফর্ম ফিল আপের যে টাকাটা, এটা বিষয়েই বলতে পারবো। যতটুকু জানি সেটুকুই বলতে পারবো।
আচ্ছা, টোটাল এখন কত নেওয়া হবে? 290 টাকা?
হ্যাঁ, যারা 215 টাকা কাউন্সিলর দেবে তারা দেবে, অসুবিধা নেই। পরবর্তীকালে সেন্টার ফিস যা নির্ধারিত হয় সেটা পরবর্তীকালে ওনারা দিয়ে, ছাত্রছাত্রীরা দিয়ে, তারপরে টোটাল একই হবে দাঁড়াবে। আমরা আগাম চেয়েছিলাম যে একসাথে দিলে ভালো হতো, এখন পার্ট বাই পার্ট নিতে হবে। এই একটু ভুল বোঝাবুঝি হয়েছে।
আপনার কি কোনো বাইক বা স্কুটার কেনার ইচ্ছে? কিন্তু কি বাইক বা স্কুটার কিনবেন অথবা কেনার জন্য কোথায় যাবেন বলে ভাবছেন? তাহলে আর চিন্তা করতে হবে না। আপনার স্বপ্নকে সার্থক করতে এবার হাজির পিয়া মোটরস। আপনি আমাদের এখানে পাবেন নগদ অথবা লো ডাউন পেমেন্টে কম ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পাবেন ইয়ামাহা রে ZR 125 FI hybrid street rally স্কুটারের পাশাপাশি FZ FI, FZS deluxe এবং FZX। এছাড়া রয়েছে 155 সিসির XSR এবং R15 ও MT-15 motor bike. শুধু তাই নয়, প্রতিটি মোটর বাইক ও স্কুটার ক্রয় থাকছে পেট্রোল এবং একটি ব্র্যান্ডেড কোম্পানির হেলমেট একদম ফ্রি। সেই সাথে অ্যাক্সেসরিজেও রয়েছে 20% ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা মাথাভাঙা পচাগড় শীতলকুচি রোড, নিয়ার ধোথরা ব্রিজ। আমাদের মোবাইল নাম্বার 8514042239 অথবা 7074277941। আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলতে চান? বিবাহ হোক বা অন্নপ্রাশন, জন্মদিন বা বিবাহবার্ষিকী, বাড়ির অনুষ্ঠানকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার অনুষ্ঠানকে ইউনিক ডিজাইনের মাধ্যমে ফুল ও বেলুনের মাধ্যমে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলব আমরা। আমাদের যোগাযোগের ঠিকানা পচাগড় মাথাভাঙা ফ্লাওয়ার হাউস, সৌরভ নাগ। আমাদের মোবাইল নাম্বার 9800729713 অথবা 9064338054।